আর কি বিক্রি করতেছেন?
কি আম আম কাঁঠাল।
আমার কাঁঠাল?
হ্যাঁ
এলে আপনাদের গাছের?
হ্যাঁ
ও, তাহলে আমার কাছে বিক্রি করবেন?
হ্যাঁ।
ওই যে আরেকটা দোকানদার চলে আসছে।
এই না, এটা তোমার কাঁঠাল।
ও, এটা ভাইয়ার কাঁঠাল। দোকানদাররা দেখি, ও দোকানদাররা ভাগাভাগি করে নিতেছে কার কোনটা।
কেন এটা তোমার আম? না, এটা তোমার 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 নাই।
এই কাঁঠালটা কার?
আমার আমার অল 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 অল
তোমার কাঁঠাল? আর এই যে আমটা কার? আম
আম আমার।
কাঁঠালও তোমার, আমও তোমার, এভাবে হয় নাকি? দুইজন দোকানদারে দুইটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই দোকানদার বুঝতে পারছি।
এটা আমার।
এই কাঁঠালের দাম কত?
না, এটা তোমার।
এই যে দোকানদাররা, কাঁঠালের দাম কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা?
হ্যাঁ,
বাবা, ভালোই তো কম দামে কাঁঠাল পেয়ে যাইতাছি। আর এই আমের দাম কত?
আমার পাঁচটা
আমের দাম কত?
পাঁচটা।
আমের দামও পাঁচ টাকা।
হ্যাঁ
বাবা, ভালোই তো। আজকে সকালটা কিভাবে শুরু হয়েছে, বোকা বোকা দুইটা দোকানদার পাইছি।
বাবা বাবা, আমি আমি এখন দোলাবো।
ওরে বাবা, এই যে দেখেন দোকানদারে সব বিক্রি করা শেষ, এখন দুলনায় উঠবে। আচ্ছা ঠিক আছে, এই যে টাকা কি আপনি নেবেন? আপনার কাছে দিতে হবে টাকা। এ পাঁচ টাকার পাঁচ টাকা, কয় টাকা হলো?
অনেক তো হয় নাই, অনেক তো হয়ে গেল নাকি?
দশ টাকা। ঠিক আছে, দেখেন কতগুলো আম পেয়ে গেছি। এই এতগুলো আমের দাম বলে পাঁচ টাকা, আর এই মস্ত বড় একটা কাঁঠালের দাম বলে পাঁচ টাকা। আপনারাও যদি এরকম দোকানদার পান তাহলে তাড়াতাড়ি সব কিনা নিবেন, কখনোই হাতছাড়া করবেন না। আচ্ছা, পেট ভরে খেয়ে নিব সব, না? আমরা চলে আসছি সবাই এখন বেদেনা গাছে বেদেনা পাড়তে, তাই তো?
কিছু হলো না।
noor আসছে, jannat আসছে, আমি আসছি, জান্নাতের বাবা আসছে, আমরা সবাই চলে আসছি। হ্যাঁ, এই যে jannat বাবার কুলে দাঁড়িয়ে আছে, বসে আছে, তাই না? আর এই যে আমার noor বাবা। noor, আমরা বেদেনা পারবো? আচ্ছা, কোনটা পারবো দেখাও।
ওই বলো না, ওই বলো না, হ্যাঁ
হ্যাঁ, বড়টা পারবো? noor বলতেছে বড়টা পারতে। jannat কোনটা পারবো?
ওইটা বলো না, ওই বলো না, ওই বলো না,
ওই বড়টা। এবার বাবাকে বলো পারতে। তুমি নামো, বাবা নেমে পারিয়ে দেবো।
ওই বলো না, ওই বলো না বাবা, ওই বলো না, আমি পাঁচ থেকে বা
হ্যাঁ খাও। ওই বড়টা, ওগো মতন আমিও বলতেছি ওই বড়টা। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা পিকচার। হ্যাঁ, এই যে বড়টা, সেটা হইতেছে বেদেনা। এই চিরা হয়ে গেছে।
দাও দাও দাও।
এই যে প্রতিবারের মতনই একই কাহিনী, একটা পারলে একটা না দুইজনের মান অভিমান চলে।
আপারে দাও বাবা একটু। দিমার একটু সরো দে।
কি আরেকটা লাগবে? হ্যাঁ,
এটা এটা শুনবো।
এই যে জান্নাতের বাবা দিতে আছে ছিঁড়ে, ওটা কাছে ছিল আর অন্য তো নাই। বেদানাগুলো কেন যেন নষ্ট হয়ে যাচ্ছে।
উপরে অনেকটা লাল ছিল, এটা এটাই ছিল না।
জান্নাতে এই যে বেদানাটা পারার চেষ্টা করতেছে, হ্যাঁ পারছো না? জান্নাতে এই যে দেখেন এটা ধরে টান পারতাছে, শুধু এটা ধরে টান পারা। দেখি আসো, আমি পেরে দিচ্ছি তোমাকে, তুমি নিচে নামো। এই যে মাথায় ব্যথা পাবা, হ্যাঁ নামো নামো। ওই যে বাবা দেখো পারতাছে, ওই যে আরেকটা, হ্যাঁ ওই যে ওইটা তোমাকে দিবে, হ্যাঁ ওই যে বাবা একটা আরটা ছিঁড়ে ফেললো। এবার জান্নাতের হাতে।
এটা পতা
হ্যাঁ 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 কি হয়েছে মা?
পতা
পচা? কোথায় পচা?
ভিতরে
দেখছেন ঠিকই ধরে ফেলছি, সত্যি ওটা পচা গেছে। ওই যখন ফালিয়ে দিতেছে ওটা নিবে না পচা দেখে। ওটা তো এক সাইডে পচা, আর এক সাইড ভালো। তুলো তুলো, মশা ধরতেছে জান্নাতকে। দেখি কোথায় পচা?
এই যে ও দাদা।
পচা।